পুজো খাইতে গিয়েছিলাম ওই চান্দু সদাগরের কাছে, সে আমাকে অভচ্ছ অভচ্ছ মনে করলো, আমাকে কখনো পুষ্প দিল না, পুষ্প দিল না। সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। পিতা পিতা গো, তুমি স্বর্গ হতে দেখে নিও পিতা, তুমি দেখে নিও। ও আমার যে মনের কথা মনে পড়ে গেল, দেখি আমি গিয়ে দেখি ওই রানীমার কাছে একটি পুষ্প নিতে পারি কিনা।
শোনো দেবী, তোমার মনটা এত গভীর দেখছি কেন?
ও শোনেন রানীমা, সে বড় দুঃখের কথা। পূজা খেতে গিয়েছিলাম ওই চান্দু সদাগরের কাছে, সে আমাকে অভচ্ছ অভচ্ছ মনে করলো, আমাকে কখনো পুষ্প দিল না। সে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে রানীমা, তাড়িয়ে দিয়েছে।
শোনো পদ্মা,
বলো।
তাহলে তুমি একটু বিলম্ব করো, আমি এখনই একটি পূজার ব্যবস্থা করছি।
ঠিক আছে রানীমা, আমি এখানে বিলম্ব করছি রানীমা, আপনি আমাকে পুষ্প দিয়ে দেন রানীমা।
কি কি করছো রানী?
আমি দেবীকে একটি পূজা দিচ্ছি।
যে হস্তে পূজা আমি শিব শিরোমণি, সেই হস্তে পুচ্ছ তুমি ব্যাংকা করে দূর হয়ে যাও আমার সম্মুখ থেকে।
কি কি করলেন সদাগর মশাই,
তুই কোন সাহসে
কি করলেন সদাগর মশাই?
আমি তোকে তো বলেই দেখছি, এই চাঁদ সদাগর কোনোদিন পূজা দেবো না, তুই দূর হয়ে যা আমার পাঁচ হাত থেকে।
গান। হাই গো পূজা কাইতে গিয়া গছিলাম আমি জালুমা আলু করে।
পিতা পিতা গো, তুমি স্বর্গ হতে দেখে নিও পিতা, দেখে নিও পিতা। হাই গো পূজা খাইতে গিয়া না গো ছিলাম ভালো জালো মা হলো গরে গো।
হাই গো পূজা
পিতা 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 গো, তুমি দেখে নিও পিতা, দেখে নিও।
হাই গো রহমান তাহলে মারলো ও গো বাহারি, হাই গো মানজাহাদো ও পরে গো। চান্দু সদাগর, তুমি কি করেছ? আমাকে বাড়ি মেরে তুমি আমার মাঞ্জার হাতটা ভেঙে দিয়েছ। হাই গো রহম তাহলে মারলো ও গো বাহারি, হাই গো পাঞ্জাহার ও পরে হে গো। হাই গো পূজা খাইতে দেখলো ও গো মোহরে, হাই গো রাজা আস অন্দ্র দর গো। পিতা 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 গো, তুমি স্বর্গতে দেখে নাও পিতা, চান্দু সদাগর আমাকে বাড়ি মেরেছে। হাই গো পূজা খাইতে দেখলো হয় গো মোহ রে, হাই গো রাজা আস অন্দ্র দর গো। পিতা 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 গো, তুমি স্বর্গতে দেখে নেবি তো। হাই গো বাহারি খায়া গেল আহা ও গো আহা আমি, হাই গো বাপের ও গো সর ও গো। ও পিতা, তুমি দেখে নিও পিতা, আমাকে বাড়ি মেরে মাঞ্জার হাতটা ভেঙে দিয়েছ চান্দু সদাগর। হাই গো বাপে বালেখা সাত ও গো পুত্র, হাই গো রাখ আদা গর ও গো। হাই গো পিতা পিতা গো, তুমি কোথায়?
হাই গো বাপে বল খাও সাত ও ও হাই গো রাখো ও দা গরো গো হাই গো গো পিতা মা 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 গো আমাকে একটি পুষ্প অর্জন করে দাও। হাই গো সহনে কাঁদে কি না গো মোহরে হাই গো পূজা তন করে গো মা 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 গো তুমি কোথায় মা? আমাকে একটি পুষ্প দাও মা। ও গো মা, দেখো তোমার পদ্মা পুষ্প নিকাশ তুলে দিন। হাই গো সন কাঁদে কি না গো মোহরে হাই গো বজে তন করে গো গো পিতা মা মা গো তুমি আমাকে একটি পুষ্প দাও মা। মা মা তুমি কোথায় মা? আমাকে একটি পুষ্প দাও। তোমার সন্তান পুষ্প নিকে মা আজ চান্দু সদাগর হাতে অনেক মেয়ের খেয়েছে মা, তুমি কোথায়?
শোনো দেবী, আমি তো তোমাকে পুজো দিয়েছিলাম, চান্দু সদাগর সেই পূজাটা নষ্ট করে দিয়েছে। তুমি একটু বিলম্ব করো, নগরে নগরে ভিক্ষা করে হলেও তোমাকে আমি পূজার আয়োজন করে দিচ্ছি।
ঠিক আছে মা, তুমি নগর নগর বিক্রি করি আমাকে একটি পুষ্প দাও, আমাকে একটি পুষ্প দাও মা, তুমি আমাকে একটি পুষ্প দাও।
হাই গো ভিক্ষা দেন গো
আয়ার গো বায়াসি মা গো ভিক্ষা দে না মারে গো।
হাই গো কাদেন গো নগর গো
বাহাসি হাই গো বিকাদে এ না মারে গো।
হাই গো আমার দিবে গো ভিক্ষা মাগো সতী না আরি হইয়া গো। হাই গো কত নারি করে গো ভিক্ষা মাগো বাহারায়াবা আনায়ার তরে গো।
I গো হাই গো আওয়া মারে
সবাই ভিক্ষা দিবেন, সবাই দয়া করে ভিক্ষা দিবেন। সনেকা রানীকে সবাই ভিক্ষা দিবেন। যার কাছে আছে তার কাছে কিন্তু দাবি আছে, যার কাছে নাই দাবি নাই।
বেশি করে দেন।
হাই গো আমি রানী করি গো ভিক্ষা হাই গো পূজার ওলা
ওলা গিয়া
দে। হাই গো টাকা পয়সা হাতে রকম হইলা হাই গো শিরদি ইনতা কেনা দে। হাই গো কোথায় রইলেন মাঝ গো নয়নি I গো এই বিপ ও দেয়ের কালে গো।
I গো আমায়ারে যে দিবে নগো ভিক্ষা মাগো মাতায়ার কে এসাও লায়া গো। হাই গো ভিক্ষা দেন গো নগর গো
বাহাসি হাই গো ভিক্ষা দে না মারে গো। হাই গো আমি নারী করি গো ভিক্ষা, হাই গো পূজার ওলা গিয়া গো।